আমাদের দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশে কারোরই অনাহারে থাকা উচিত না, কারণ মাছে ভাতে বাঙালি। ভাত সাধারণত কাজে লাগে খিদে পেলে এবং ঘুড়ি ছিঁড়ে গেলে। ভাত নিয়ে বাংলাদেশের তিনটা বিখ্যাত সিনেমা হলো ভাত দে, এক মুঠো ভাত আর হারুনের ভাতের হোটেল। এক মুঠো ভাত সিনেমায় জাফর ইকবাল এক মুঠো ভাতের জন্য গ্রেপ্তার হয়, আর হারুনের ভাতের হোটেলে গ্রেফতার করে এক মুঠো ভাত দেওয়া হয়। ভাত দে সিনেমায় অভিনয়ের জন্য শাবানা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। শুনেছি এই সিনেমায় অভিনয়কে বাস্তবসম্মত করার জন্য তিনি টানা তিন মাস ভাত না খেয়েছিলেন। তিনি নাকি বিরিয়ানি আর খিচুড়ি খেতেন। ভাত নিয়ে মহাপুরুষদের বিখ্যাত কিছু উক্তি আছে, যেমন আন্দালিব রহমান পার্থ বলেছেন, পুরনো চাল ভাতে বাড়ে। ওবায়দুল কাদের বলেছেন, ভাত ছেটালে কাকের অভাব হয় না। এস আলম বলেছেন, হাতে মারবো না ভাতে মারবো। সালমান এফ রহমান বলেছেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সাকিব আল হাসান নির্বাচনে জিতে বলেছিলেন পানি ভাত, পাঁচই আগস্টের পরে বললেন বাড়া ভাতে ছাই। ভাত বাংলাদেশের প্রধান খাবার হলেও সরকারি আমলারা সাধারণত ভাত খান না। তাদের পছন্দের এবং একমাত্র খাবার হলো ঘুষ। ঘি মনে করে ভাত তার প্রতি লয়াল, মাংস মনে করে ভাত তার প্রতি লয়াল, দুধ ডিম মাছ মনে করে ভাত তাদের প্রতি লয়াল। কিন্তু ভাত অনেকটা মোস্তফা সরোয়ার ফারুকের মতো, অবস্থা বুঝে ব্যবস্থা। চাইনিজ হোটেলের কর্মীদের ভাতকে রাইস বলতে হয়, এমনকি রাইস না বললে চাকরিও চলে যেতে পারে। আমার এক বন্ধু তার গার্লফ্রেন্ড নিয়ে চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে বলেছিল ভাত খাবো, এই জন্য তার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে চলে গিয়েছে। শাকিব খান ফেরদৌসকে বলতো হাবাতি, ফেরদৌস রিয়াজকে বলতো হাবাতি, রিয়াজ শমী কায়সারকে বলতো হাবাতি, শমী কায়সার বলতো আমার ওজন কত জানো। ভাত সাধারণত তিনটা জিনিসকে নষ্ট করে, খিদে, রান্না করার পাতিল আর বাংলা সিনেমার নায়িকাদের ফিগার। মাহিয়া মাহির সবচেয়ে পছন্দের খাবার হলো ভাত। জায়েদ খান তাই মাহিয়া মাহিকে সবসময় ভাতের ফ্যান বলে ডাকত। সবচেয়ে আশ্চর্যের কথা হলো চাষিরা নাকি ভাতের অভাবে সুইসাইড করেছে। কোন দিন শুনবো ফেক নিউজ শেয়ারের জন্য মার্ক জাকারবার্গকে ফেসবুক থেকে ব্যান করেছে। শেখ হাসিনার প্রিয় খাবার ইলিশ মাছ ভাজা আর ভাত, কিন্তু ভাষণ দেওয়ার আগে তিনি সবসময় ওলকচুর ভর্তা দিয়ে ভাত খেতেন। আমার সবচেয়ে প্রিয় খাবার হলো পান্তা ভাত, কিন্তু বঙ্গবন্ধুর পান্তা ভাতের প্রতি অনেক রাগ ছিল, কারণ উনি নুন আনতে গিয়ে দেখে পান্তা ফুরিয়ে গেছে।